তুমি কি ব্যাচ কিংবা কোচিং নির্ভর ইংরেজি পড়ে পড়ে ক্লান্ত? আশানুরূপ সাফল্য পাচ্ছ না? তবে আর নয় দুশ্চিন্তা, আমরা English Therapy Centre রয়েছি সর্বদা তোমার পাশে। রাঙামাটিতে শুধুমাত্র আমরাই দিচ্ছি বিষয়ভিত্তিক অভিজ্ঞ, দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা লেসন প্ল্যান অনুযায়ী সুপরিকল্পিত পাঠদান, গ্রামারের কঠিন বিষয়গুলোকে শর্টকাট টেকনিকের মাধ্যমে সাবলীলভাবে উপস্থাপন ও সমাধান, গুরুত্বপূর্ণ টপিকে লেকচার শিট, হ্যান্ড নোট প্রদান, যাচাই ক্লাস করে ভর্তির সিদ্ধান্ত নেওয়ার সুযোগ, সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক মূল্যায়ন এবং মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে প্রতিকারমূলক, রেমিডিয়াল অথবা সলভ ক্লাসের সুব্যবস্থা সহ আরও নানান সুবিধা সহ সমস্ত কিছু। The programs that we are currently offering: SSC special batch, HSC special batch, spoken English special batch, kids spoken special batch সহ আরও নানান আকর্ষণীয় প্রোগ্রাম। তাহলে আর দেরি না করে আজই ভর্তি হতে যোগাযোগ করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।